Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে মোটামুটি ভালো আছি। আমার আজকের এই ব্লগটি তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে শুরু করলাম। যারা বড়রা আছো সবাইকে অনেক অনেক প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা নিও। তো দেখো, জ্বরটা এসেছিলো বন্ধুরা, জ্বরটা এখন ভালো আছে। মানে ভালো আছে বলতে জ্বরটা এখন কমেছে, আগের থেকে জ্বরটা কমেছে, এখন নেই। কালকেও ছিল হালকা, কিন্তু আজকে জ্বরটা নেই, কমে গেছে জ্বর। আর একটু ঠান্ডা, মানে বৃষ্টি হচ্ছে, আজকে তো বেশ বৃষ্টি হয়েছে সকাল থেকে ভালোই, তো এখন বৃষ্টিটা নেই। আর এই দেখো বন্ধুরা, আমার মুখের এই দেখো কতটা চলে গেছে আগের থেকে, এখন হালকা আছে, দেখো অনেকটা চলে গেছে। আর এই যে সকালে উঠে বিছানাটা গুছালাম, এই দেখো বিছানাটা গুছিয়ে ওদিকে মেয়ে ওই যে কেচেছিল তোমাদের দেখিয়েছিলাম আলনায়, ওই জামা কাপড়গুলো ভাঁজ করলাম। তারপরে মেয়ে রান্না বসিয়েছে। রান্না বসিয়েছে বলতে কি বলো তো, আজকে ডাল আলু আর ওর মধ্যে দুটো ভেন্ডি দিয়েছে, একটু পেঁপে দিয়েছে, দিয়ে একসাথে খিচুড়ির মতন করছে আর কি, ওটাই খাবো। তো একটু নরমও হয় আর আমার খেতেও সুবিধা হয়। তো এখন মেয়ে তো চান করতে গেল, চানটা করে পুজো দেবে এসে। আর আমি দেখো, আমি তো বন্ধুরা এখন ঠান্ডা জলে করতে পারি না। এ দেখো বৃষ্টি হয়েছে, দেখো আমাদের এখানে। তো হাঁড়িতে গরম জল বসিয়েছে, মেয়ে বলেছে গরম জলটা দিয়ে আমাকে। এই তো মেয়ে গরম জলটা বসিয়েছে, কারণ আমি তো পাটা ওই যে ব্যথা না, ব্যথাটা আগের থেকে কমেছে কিন্তু ব্যথা এখনও আছে। তো সেই জন্যে মেয়ে গরম জল বসিয়েছে, গরম জলটা হলে তারপরে আমি যাব স্নান করব। আগে বন্ধুরা আমি একা করতে পারতাম না, আগে আমি মেয়ে করিয়ে দিত, মাথা মুছে দিত, এখন আমি একা করতে পারি, মাথা টাথা সব মুছতে একাই পারি এখন, আস্তে আস্তে করে করতে পারছি। আর ঘরে এখনও টুকটুক করে যেটুকু কাজ করার করি, বেশি কিছু করতে পারি না। রান্নাটা কোনো সময় যদি একটু শরীরটা ভালো লাগে করি, আর শরীর খারাপ লাগলে করি না। এখন দুর্বলটা আগের থেকে অনেকটা গেছে, আছে এখনও কিন্তু আগের থেকে অনেকটা গেছে। আমার হাতটা কাঁপছে তো এই জন্য ফোনটা না মানে হাতে রাখতে পারছি না। এই যে এই হাতটা কাঁপে। ওই যে হাতটা যে কিসের জন্য অবাস হয়ে যায়, অবাসটা কীরকম হয় বন্ধুরা বলছি, কেন জানি না। ওই কারেন্ট শর্ট লাগলে যেরকম হয়, শুধু এই একটা হাত, ডান হাতটাই কিন্তু এরকম হয়। মানে মুট করলে, হাতে যদি কিছু ধরে খাই, ভাত খেতে গেলে, জল খাই, মানে যা কিছু খেতে যাই তাতেই হাতটা পুরো এরকম কাঁপে আর এরকম অবাস হয়ে যাচ্ছে। এটা এক মাসের মতন, মানে আগের মাস থেকেই এরকম কিছুদিন ধরে হচ্ছে। তো এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলল অনেক সময় নার্ভের থেকে হয়, আর টেনশন করলে হয়, দুর্বল থাকলে হয়। তো আমার যেটা মনে হয়, দুর্বল থাকলে তো বন্ধুরা দুটো হাতই হবে না, একটা হাত কেন হবে? আর ডান হাতে কাজ করি, যেটুকু পারি টুকটুক করে তো কাজ করি, তখন না হাতে কিছু ধরতে পারি না। হয়তো একটা জলের গ্লাস ধরছি কি একটা বাটি ধরছি, যাই ধরতে যাই তাতেই আমার হাত কাঁপে, মানে হাত কাঁপে আছে আর হাতটা পুরো অবাস হয়ে যায়। কারেন্টে শর্ট লাগলে যেরকম হয় একদম ওই রকম। কিন্তু সেটা কেন হচ্ছে সে তো বুঝতে পারছি না। ডাক্তারবাবু বলল আমাকে ওষুধ শেষ হলে যেতে, তারপরে উনি ব্লাড টেস্ট করে, মানে রিপোর্টগুলো না করলে তো বুঝতে পারবে না কিসের থেকে হচ্ছে। তো আমাকে বলল এটা টেনশন করবে না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আর ওষুধ তো খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা ছোটো করেই দিচ্ছি, কারণ মোবাইলে একটু চার্জ নেই, হয়তো বন্ধ হয়ে যাবে ভিডিওটা করতে করতে। তো যতটুকু পারি ততটুকু মানে ভিডিওটা দিচ্ছি ছোটো করেই। কালকে ভিডিও দিতে পারিনি, কালকে একটু চার্জ হয়নি মোবাইলে। তো কালকের থেকে সারাদিন সারা রাত বসিয়ে রেখে আজকে একটু চার্জ আছে, তাই আমি আজকে ভিডিওটা করছি। আর মেয়ের ফোনটায় কী বলো তো, ওর ফোনে না ক্যামেরাটা একদম ভালো না, তো ভিডিওটা অন্ধকার আসে, তোমরা কিছু বুঝতেও পারবে না, লাইট জ্বালালেও তাই। এই জন্য ওই ফোনে ভিডিও করতে পারি না। আর সাউন্ডটা একদমই আসে না। যেমন আমি ধরো মাইকে ভয়েস দিই না, কিন্তু আমি এমনি নর্মাল কথাই বলি, নর্মালি ভয়েস দিই, কিন্তু আমার ওই মেয়ের ফোনে না ভয়েসটাও আসে না ঠিকঠাক, মানে একটা শো শো করে আওয়াজ হয়, কী কারণে জানি না। ওই আশেপাশে আওয়াজ হচ্ছে তো তাই, তো সেই কারণে এই ফোনটাই চার্জ হয়, তারপরে আমি ভিডিও করি। তো বন্ধুরা তোমাদের সাথে এটাই বলার যে তোমরা আমাকে প্রার্থনা করছো আমার জন্যে, তাই আমি সুস্থ হচ্ছি ধীরে ধীরে। আগের থেকে আমি অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। আর আশা করছি সন্তোষী মা আমাকে পুরোটাই ভালো করে দেবে। আর যতটুকুই আমি ভালো হয়েছি বন্ধুরা শুধু তোমাদের জন্যে। আজকে তোমরা না থাকলে আমি কিছুতেই সুস্থ হতে পারতাম না। বিশেষ করে ওই দিদিভাইটা যদি না থাকতো, না আসতো, তো আজকে আমি ইউটিউবে এসেছিলাম, সেই কারণে আমি সুস্থ হয়ে গেছি। এটা কি বলো তো বন্ধুরা, কষ্ট না, খুশি, মানে খুশি, কারণ আমার তো নিজের কেউ নেই, তো এরকম একটা দিদিভাই এসছে, তাই আমি সুস্থ হয়ে উঠেছি। আর তোমরা সবাই আছো আমার পরিবার, তোমরা আমার জন্য প্রার্থনা করছো।
প্রার্থনা করছো, আর এই কারণে আমি আগের থেকে একটু একটু করে সুস্থ হচ্ছি, আর বাকিটাও আমি সুস্থ হয়ে যাব আশা করছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা একটু যদি পারো, যে যেটুকু আমাকে একটু আর্থিক সাহায্য করো, আমি যেন ওষুধগুলো, আর তো বেশি দিন নেই, আর মাত্র 2 মাস আছে, এই 2 মাস ওষুধ খেয়ে আমি সুস্থ হয়ে ডাক্তারের কাছে যেতে পারি, আর আমার রিপোর্টটা যেন ভালোই আসে। রিপোর্টটা ভালো হয়ে গেলে, ভালো আসলে আমি কাজ করতে পারবো আগের মতন। যতক্ষণ কাজে না বেরোতে পারি ততক্ষণ টেনশন টেনশন ভাবি করবো না, কিন্তু তবু তো টেনশন হয়, কি করবো বলো? তো বন্ধুরা, আজকে তোমরা আছো দেখে আমি তোমাদের জন্য ভালো হতে পেরেছি, আর তোমরা যে এত ভালো মনের মানুষ, যে আমার জন্য প্রার্থনা করো, আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দিচ্ছ, তাই বলি বন্ধুরা, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো বেশি বেশি করে, যাতে আমি আমার চ্যানেলটা একটু দাঁড়ায়। আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, এখান থেকে যদি একটু ইনকাম আসতো, আর আমি সুস্থ হয়ে গেলে যদি একটু কাজ করি, তাহলে আমার সংসারটা চলে যাবে, আমার মেয়েটাকে আমি পড়াতে পারবো আবার। সেটাই সন্তোষী মাকে বলি যে আমি যেন সুস্থ হয়ে যেতে পারি তাড়াতাড়ি করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বন্ধ হয়ে যেতে পারে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে একটা করে কমেন্ট করো বন্ধুরা, তোমাদের একটা কমেন্টে আমার অনেকটা মোটিভেট করে, আমার ভিডিওতে উৎসাহ বেড়ে যায়, আগ্রহ বেড়ে যায় যে আমি, আমার পরিবার আছে, আমার বন্ধুরা আছে, তাদের জন্য আমি ভিডিওটা করি। আর একটা করে লাইক দিও, যদি নতুন বন্ধু হয়ে পরিবারে এসে থাকো, একটা করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ, একটা করে লাইক দিও। আর যারা আমার পুরনো ফ্যামিলি, পুরনো বন্ধুরা আছে, তারা তো আমাকে লাইক দাও, আর একটু ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।